একদমই ভারত থেমে থাকবে না, আরো জোরদার প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করবে দেশ। অন্যদিকে প্রত্যাঘাত হানতে পাকিস্তানও প্রস্তুত এবং আমরা দেখছি হামলার পর তারাও কিন্তু নিয়ন্ত্রণ রেখায় বারবার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। আমরা সেই গোলাবর্ষণের ছবিও পেয়েছি, সেগুলোও দেখাচ্ছি। কিন্তু এই দিক থেকে ভারতের জায়গাটা আপনাদেরকে বলি, স্ট্র্যাটেজিক্যালি ভারত এই হামলার পর কিন্তু কূটনৈতিকভাবে আন্তর্জাতিক স্তরে যারা আন্তর্জাতিক স্তরে যারা বড় মাথা, ইতিমধ্যে আমরা দেখেছি তারা আমাদেরকে সাপোর্ট করেছে, দেশকে সাপোর্ট করেছে। আমরা দেখেছি পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, পাশে এসে দাঁড়িয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। হ্যাঁ, ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, একবার শুনুন, ভারত এই হামলার পর যখন কূটনৈতিক দিক থেকে সব ব্যাপারগুলো সেট করে রেখেছে, কথা বলে রেখেছে, তখন ট্রাম্পের কি রিয়াকশন এই হামলার পর?
No, it's a shame. We just heard about it just as we were walking in the doors of the Oval. Uh, just heard about it. I guess people knew something was gonna happen based on a little bit of the past. They've been fighting for a long time. You know, they've been fighting for many, many decades and centuries, actually, if you really think about it. No, I just hope it ends very quickly.
ভারতের প্রত্যাঘাত যে সময়ের অপেক্ষা ছিল তা বিশ্বের হুজহুরা বুঝতে পারছিল। পুতিন ফোন করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছিলেন সব রকম সহযোগিতার জন্য পাশে আছে। আমরা আমরা দেখলাম ট্রাম্পের আগেও তিনি রিয়াকশন দিয়েছিলেন, অর্থাৎ আন্তর্জাতিক ক্ষেত্রে ভারত যে নিজের প্রত্যাঘাতের জায়গাটা আরো আরো স্ট্রং করবে তা বলার অপেক্ষা রাখে না। এবং আর হাতে আধ ঘন্টার কিছু বেশি সময়, সেনার তরফ থেকে কি বিবৃতি দেওয়া হয় প্রেস কনফারেন্সে আমাদের লাগাতার নজর রয়েছে। পেহেলগাঁও হামলার বদলার কি ছবি আসছে তুলে ধরবো সবার আগে আপনাদের সামনে। দেখতে থাকুন নিউজ এইটিন বাংলা।
News.